তো হ্যালো এভরিওয়ান, দেখো আমি এসে গেছি দিদি বাড়ি। তো দিদি বাড়ি দেখো কত ফুল গাছ।
ওইদিকে জবা, এটা ক্যাপসিকাম, ওটা তেজপাতা, এটা তো ড্রাগন, ওইদিকে টমেটো।
হ্যাঁ,
তেজপাতা, ড্রাগন, টমেটো।
এই এইসবগুলো কোথা থেকে জোগাড় করে যায় একদম আম গাছের জন্য।
অনলাইন থেকে
কত সুন্দর পুচকে পুচকে থোকা থোকা গোলাপ ধরেছে, তো ভালো লাগছে দেখতে না এই গোলাপটা কি সুন্দর।
হ্যাঁ, কোনটা
ওই সেই ভিক্স তুলেছি। হ্যাঁ
পুরো মিক্স,
কই একটা দেখি দিদি।
দেখি আমি খেয়ে দেখি। হুম, মুখ পুরো ঠান্ডা।
পুরো উইন্ডোজ মিক্স।
তো যাই হোক দিদি এইটুকু জায়গার মধ্যে পুরো গাছ লাগিয়েছে, আমার খুব ভালো লাগলো।
ও মোটামুটি টুকটাক আমি করেছি। লাউ গাছটা দেখো, শুধু গোটা লাউ এসে দেখো মাথার উপরে এইটুকু লাউ।
কি বাবা সত্যি তো। তো হ্যালো এভরিওয়ান, দেখো আমি এসে গেছি দিদি বাড়ি। তো দিদি বাড়ি দেখো কত ফুল গাছ, কত ফুল গাছ লাগিয়েছে দেখো। আমি কিন্তু এই এটা কি বললে দিদি?
হলিহক
হ্যাঁ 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 হলিহক। এটা আমি কোনোদিনও অবশ্য দেখিনি ফুলটা, তো আজকে প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। কি সুন্দর জবা ফুলের মতো, আমি ভেবেছিলাম জবা ফুল, তো যাই হোক না, তো অনেক কিন্তু গাছ। দিদি আমি দিদি পার্লারে আসি, দিদি অনেকদিন আগে গল্প করেছিল, তো আসা হয়নি, আজকে এসেছি। দেখো দেখো কিন্তু ফুল গাছে ফুল নেই, যখন ফুল ফুটবে কি সুন্দর লাগবে। তো শুধু শুধু গোলাপ ফুল।
কুড়ি,
এটা কি গো এটা?
সব কুঁড়ি এসে গেছে।
ওটা লঙ্কা।
এটা লঙ্কা গাছ,
হ্যাঁ, তারপর এসে রাম তুলসী, তারপর কৃষ্ণ তুলসী। এটাও বুলেট লঙ্কা,
রাম তুলসী, কৃষ্ণ,
আর বুলের লঙ্কা দেখে পুরো সব লাগিয়েছে।
ওটা স্থলপদ্ম, ওইদিকে জবা, এটা ক্যাপসিকাম, ওটা তেজপাতা, এটা তো ড্রাগন, ওইদিকে টমেটো।
হ্যাঁ,
তেজপাতা, ড্রাগন, টমেটো।
এই এইসবগুলো কোথা থেকে জোগাড় করে যায় একদম আম গাছের জন্য।
অনলাইন থেকে।
ও আচ্ছা,
ওই দেখো গোলাপটা দেখো, কালারটা আসবে হেভি লাগবে যখন ফুলটা ফুটবে, তুমি দেখবে।
এই দেখ, এ বেশি বড় হবে না? হ্যাঁ বড় হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গোলাপের বাগান দিদি যা বলে, মানে আর কি দিদি গোলাপ গোলাপের বাগান বসিয়ে দিয়েছে।
খুব বড়ই হবে, মানে খুব বড় নয়, এরকম। লজ্জাপতি আছে,
দেখো শুধু গোলাপ গোলাপ।
এটা লজ্জাপতি, লজ্জাপতি লজ্জা পেয়ে গেল।
আরে দেখো
হ্যাঁ,
এটা হচ্ছে তোমার ওই ঝাল, চুনি ঝাল, এটা চুনি ঝাল,
কোনটা? ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো এই সেদিনকে আনলে তুমি, এত বড় হয়ে গেছে।
ওইটা লাল মনসা। হ্যাঁ হ্যাঁ,
লাল মনসাটা কই?
ওই তো লাল
এই দেখো এই গাছটা এত বড় হয়ে গেল, সেদিনকে আনলো কিন্তু এইটুকু ছিল পুচকে। এই যে
লাল
এটা কত বড়, এত বড় এনেছিলে?
না, এতে ছোট, ওর থেকে সামান্য, মানে প্রায় ওরকমই বড় যায়।
এটা লাল মনসা।
কত গাছ। এটা এটা তো হচ্ছে অপরাজিতা,
আরো অনেক গাছ অর্ডার হয়েছে, আবার অনলাইন থেকে আরো অনেক গাছ অর্ডার হয়েছে, আরো
ও আচ্ছা,
তো অপরাজিতা। তো যাই হোক, এত গাছ দিদি শুধু গাছ লাগিয়ে রেখে দিয়েছে, খুব ভালো লাগলো।
নয়নতারা।
তো সত্যি এই গোলাপটা দেখিনি তো আমি, এরা কত সুন্দর পুচকে পুচকে থোকা থোকা গোলাপ ধরেছে, তো ভালো লাগছে দেখতে না এই গোলাপটা কি সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, এটা ঠিক চিনি না, চীনা গোলাপ বলে, প্রচুর হয়,
এই বেরুনি করে যদি এই গোলাপগুলো দেওয়া যায় দারুণ লাগবে কিন্তু দেখতে, তাই না?
হেভি লাগে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, আরে তো জানে সবাই অ্যালোভেরা, অ্যালোভেরা একটা হলে বেশ এত হয়ে যাবে। আমাদের বাড়ি, আমাদের বাড়ি অনেক হয়েছে।
আর তিন চার দিন পরে আসলে,
হ্যাঁ
হ্যাঁ,
আর তিন চার দিন পরে দেখবে কেননা তিন চার দিনের মধ্যে
ফুলগুলো যদি ফুটতো তো দারুণ লাগতো। এই গাছে, এই গাছটা, এই গাছটা
এই পাতাটা শুধু একবার খেয়ে দাও, সিরিয়াস খাও,
ওই সেই ভিক্স তুলেছি।
কোনটা
হ্যাঁ
পুরো ভিক্স,
কই একটা দেখি দিদি।
দেখি আমি খেয়ে দেখি। হুম,
পুরো মিন্টোস ভিক্স,
মুখ পুরো ঠান্ডা।
পুরো ভিক্স।
কুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
আজকে আজকে বিয়ে বাড়ি দাদা এসেছে, সেই দাদাটা বললো যে ভিক্স মানে ভিক্স একটা তুলসী পাতা আছে,
এটা কি ভিক্স তুলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও।
আমি একটা পাতা নিয়ে যাবো? ঠিক আছে, আমি এটা আমি মাকে খাওয়াবো তাই।
হেভি। আর এইটা এবারে লাল বালতিটা রয়েছে, এটা মিষ্টি, পুরো মিষ্টি।
হ্যাঁ মিষ্টিটা মিষ্টিটা আমি এনেছি,
হ্যাঁ এটা হচ্ছে ফের এই যে একটু পাতাটা ইয়ে হয়ে গেছিলো আনার সময়।
ভেঙে হ্যাঁ মরে গেছে। তো এই হচ্ছে ওই এগুলো কি এগুলোর সঙ্গে রেখে দিয়েছে, এগুলো কি আরো গাছ লাগাবে তাই?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অনেক গাছ অর্ডার হয়েছে তো অনলাইন।
আরো অর্ডার
এই তো পেয়ারা গাছ।
আর এই পেয়ারাটা শুধু একবার খেয়ে দেখো, এত ভালো ছোট্ট পেয়ারা, কিন্তু তোমার মিষ্টি, মানে কচিতেই মিষ্টি, ভিতর একদম পুরো।
হ্যাঁ তো চলো, আমার মুখটা কিন্তু এখনো ঠান্ডা হয়ে আছে, এবার পেয়ারা খেয়ে মিষ্টি করে দেখা যাক কি হয়।
হ্যাঁ
এখনো কিন্তু কচি কচি হয়ে আছে, খেয়ে দেখি। দিদি বলছে খুব মিষ্টি।
খেয়ে দেখো, কচিতেই একটা কষ্ট ভাব থাকে, কোনো কষ্ট নেই।
হুম, ভীষণ মিষ্টি। না এত কচি, এখন কিন্তু সবাই ফুল হচ্ছে,
বেল ফুল গাছে দেখো কত ডাল ছড়িয়েছে, আর বেল
দেখি একটু।
ফুল হচ্ছে মানে এখন সব কচি কচি আছে, আর সেগুলো
ফুলের মুখ বার হয়েছে প্রচুর।
হুম,
খাচ্ছি, কোনো মানে কষা ভাবটা নেই। ওদি এটা কি গাছ গো?
এটা হচ্ছে বিদেশি ধনিয়া পাতা, বিদেশি ধনিয়া পাতা
হ্যাঁ, বিদেশি ধনিয়া পাতা এটা।
কই একটু শুকে দেখি।
দানা হচ্ছে, দানা থেকে আরো গাছ।
হুম, বিশাল সেন্ট।
কিন্তু এবার ওইটা হলো তো, এবার নিচে নামে, নিচে নামে
নিচে আরো গাছ আছে? বাবা, তুমি অনেক গাছ লাগিয়ে ফেলেছো দেখতে পাচ্ছি।
অনেক অনেক অনেক
আমি তো এত গাছ লাগাতেই পারিনি গো।
অনেক গাছ আছে।
এটা কি গাছ?
এটা এখানে জাম গাছ, এটা জাম, এটা কদ জাম গাছ, এটা কদবেল গাছ,
জাম গাছ? জাম গাছে এইরকম হয়?
এটা গোলাপ জামুন টাইপের যে জাম, সেই জাম।
ও,
এটা হচ্ছে কদবেল গাছ। এবার এখানেও টোকা টগর, নানান ধরনের জবা। এই দেখো, এই জবাটা হলে না তোমার চোখ ধাঁধিয়ে যাবে, এত ভালো এই শিউলি গাছ। এমনি নর্মাল টগর দিচ্ছে, জামরুলের প্রচুর গোল আসছে। এবার
মানে কি বাকি আছে বল না?
এটা কি? এটা কি?
এই সবেদাটা দেখো,
এই টগরটা কিন্তু দারুণ সুন্দর, কি বড় বড় দেখো।
হ্যাঁ এই দেখো সবেদাটা দেখো
তুমি তো ডুমুর গাছও লাগিয়ে রেখে দিয়েছো।
না, ডুমুর গাছ, যোগী ডুমুর, ওইটা হচ্ছে লজ্জা লাগে তো সবুজটা।
যোগী ডুমুর আমরা খাই কিন্তু, আমরা যোগী ডুমুরই খাই জানো।
দেখো এটা না মানে তোমার বিলুতি আমরা এগুলো একসাথে এর আগেও হয়েছে, একসাথে হয়ে গেছে, আট দশটা হয়ে গেছিল।
এই গাছে, এই গাছে
এটা কামরাঙা, ডাব গাছে ডাব হচ্ছে থেকে থেকে। আর একটা সবেদা গাছ, বুঝেছি মোটামুটি গাছ।
মানে এই এটা ড্রাগন গাছ না?
না ওইটা ড্রাগন নয়, ওইটা হচ্ছে ওই বাজবরণ, ঠিক বাজ হলে
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
মাছ টাছ করে না, বাজ।
এটা বেদানা, এটা বেদানা, এটা লাল জামরুল।
কোনটা? ওইটা বেদানা গাছ।
তোমার জামরুল হলে মানে ছিটকে গাছ পুরো, এই দেখো ফুল
দারুণ লাগে।
এ বর্ণা, এটা লাল জামরুল।
বল এসে গেছে, দেখো বল এসে গেছে, এই যে ফুল আসছে, ভরে থাকে এখন।
বলছি ওদের এই গাছের এই গাছের শেকড়গুলো নিয়ে গিয়ে লাগালে হয়ে যাবে?
কমাস যে দেখেছো কত ফুল এসে গেছে। হ্যাঁ গেছে, ডাল কেটে নিয়ে গেলেই হয়ে যাবে। এটা মানি প্ল্যান্ট, হ্যাঁ নিয়ে যা, প্রচুর ভরে যত কোনো চাও নিয়ে।
আমি নিয়ে যাবো, আমার রান্নাঘরে এগুলো সাজাবো, দারুণ লাগবে দেখতে, আমি নিয়ে যাবো।
এটা ভাট ফুল বলে না, একসাথে অনেকগুলো হয়
কোনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাট ফুল, ভাট
কোনটা ফাটফুল?
হ্যাঁ।
ভাট দেখতেই পারো।
তো এই বাগান ঘুরলাম, আর
এটা এটা ছোট চিনে চিনে টগর।
বাগান ঘুরতে খুব ভালো লাগে, এরকম গাছ মানে খুব ভালো।
আর এই কাঁচা টমেটো তুমি যখন একটু ওই ছোট ছোট চুনো মাছের সাথে মানে টক করে খাবে, এত ভালো লাগবে।
তো যাই হোক, হ্যাঁ গো, আমার তো দারুণ লাগে কাঁচা টমেটো দিয়ে খেতে, কিন্তু এইবার আমি ছোট মাছ পাইনি আর খাওয়া হয়নি।
বাবা, ওকে বলতে হবে না, শুধু কাঁচা টমেটো। ওই তো কাঁচা টমেটো।
টমেটোর ভারে গাছ ভেঙে গেছে, টমেটোর ঘাড়ে ভারে গাছ ভেঙে গেছে।
নিয়ে যাও, ওই নিয়ে যেতে চাও নিয়ে যাও।
আর এগুলো তো ঘাস ফুল ঝুলিয়ে রেখেছে, কি সুন্দর।
ওপরেও দেখলে, হুম ওপরেও তো দেখলে টমেটো হয়ে গেছে।
হ্যাঁ,
ওপরে আমি দেখিনি, লক্ষ্য করিনি।
হ্যাঁ
তো এত সুন্দর বাগান দেখলাম, সত্যি খুব ভালো লাগলো।
এবার ফুল ফোটা অবস্থায় এক সময় আসতে হবে।
আর ফুল ফুল ফুটলে আরো দারুণ লাগতো।
হুম এই দেখো এটা শশা গাছ, শশা গাছটা একটু ঝাড় খেয়ে গেছে,
এই বাবা,
ওই ওই এটা,
মানে টানাটানি হয়েছে তো একটু ঝুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আরে এই যে এই দড়ির সঙ্গে বেঁধে গেছে না, সারাক্ষণ নাড়া করছে, কিন্তু সে নাড়া পরে আর হয়ে যাচ্ছে।
ওইটুকু আম গাছে দেখো বলেছি, দেখো গিয়ে ওই পাটটা থেকে দেখো কত সুন্দর
আর আমের পল্লবগুলো কি সুন্দর।
পুঁই শাক গাছ, সব মোটামুটি টুকটাক আমি করে রেখেছি।
তো যাই হোক দিদি এইটুকু জায়গার মধ্যে পুরো গাছ লাগিয়েছে, আমার খুব ভালো লাগলো।
লাউ গাছটাই দেখো শুধু কটা লাউ এসছে দেখো মাথার উপরে, ওইটুকু লাউ গাছ
ই বাবা সত্যি তো।
কত করে লাউটা দেখো,
এই তো লাউ, কতগুলো দেখতে পাচ্ছ?
লম্বা লম্বা প্রচুর লাউ,
তো যাই হোক খুব ভালো লাগলো। তো বাগান ঘুরতে কার কার ভালো লাগে, এরকম বাগান করতে কার কার ভালো লাগে কমেন্ট করবে, আমার তো খুব ভালো লাগে।
বেল ফুল গাছে প্রচুর।
তো দিদির বাড়িও ভালো লাগলো, একটা গাছ, তো ফুল ফুল থাকলে আরো ভালো লাগতো।
তবে ফুল ফুল থাকলে সেই সময় একবার আসবো।
হ্যাঁ, আর আমি ও
সামনের সপ্তাহে পদ্ম গাছ আসছে, অনেক রকমের পদ্ম, তিন চার রকম।
ও
আর আমি এই তুলসীটাও নিয়ে নিয়েছি, তুলসীটা খাবো সত্যি।
ও আচ্ছা।
আমি পেয়ারাটা খালাম, মানে পেয়ারাটা খেলাম, খাওয়ার পরেও কিন্তু আমার না এখনো মুখটা ঠান্ডা হয়ে আছে, কি সুন্দর যে লাগছে, মানে কি বলবো। তো চলো টাটা।